আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ দিয়ে মিনি আলু রান্না করলাম আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এভাবে মাছ দিয়ে মিনি আলুটা রান্না করলে অনেক মজা হয়, তো আমি আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আসলে আমি এই রান্নাটা প্রথমে করতেছি, আলুটা আমি আর কখনো খাই নাই। দোকানদার ভাই বলল যে এই আলুটা আসলে এভাবে রান্না করে খেতে অনেক মজা হয়, তাই নিয়ে আসলাম। নিয়ে উনি যেহেতু রেসিপিটা বলে দিছে ওইভাবে আমি রান্না করে দেখলাম, আসলে তো অনেক মজা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমি আলুটা দেখিয়ে দিচ্ছি। আলুটা আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ফিরে আসলাম। খোসা ছাড়ানোর পর ফিরে আসছি। এখন আমি চুলায় একটা প্যানের মধ্যে আমি মাছটা ভেজে নিচ্ছি তেল দিয়ে, আর মাছটা লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। যে কোনো মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া যে কোনো মাছ লবণ দিয়ে ধুবেন, এতে করে মাছের যে আঁশটা গন্ধ, সেই আঁশটা গন্ধটা থাকে না। ইলিশ মাছ আর চিংড়ি মাছের মধ্যে তো এমনিতে আঁশটা গন্ধ থাকে না, যার কারণে লবণ দিয়ে দেওয়ার দরকার পড়ে না। এখন মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছ ভাজার যে তেল ছিল ওই তেলটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমার কাছে তেলের পরিমাণটা কম মনে হচ্ছে, তাই আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলের উপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচি যখন সফট হয়ে আসবে, আমি এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, এতে করে বাটা মশলার গন্ধ যে থাকে ওই গন্ধটা আর থাকে না। রসুন বাটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি একটু তেলের মধ্যে নেড়ে ছেড়ে এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া, দিচ্ছি 1 স্পুন লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেভাবে জাল খান। আর দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়া। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। মশলাটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু পানি দিলে হবে। আমি 4 মিনিট ধরে পানিটা কষিয়ে নিয়েছি লো আঁচে রেখে। এখন দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করা আলু, ওইটাই দিয়ে দিচ্ছি। আর আলুগুলো যেগুলো একটু বড় সাইজ ছিল ওইটা আমি মাঝখান দিয়ে কেটে 2 পিস করে নিয়েছি। তো আপনারা চাইলে 2 পিস করতে পারেন, না হলে আস্তই রেখে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে মশলাটা নেড়ে পরে মাছের পিসগুলো দিচ্ছি, কারণ মাছের পিস বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তাই এখন আমি পুরোপুরিভাবে পানি শুকানো যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এই যে পুরোপুরিভাবে পানি শুকিয়ে যাওয়ার পর আমি ফিরে আসলাম। এখন আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো আপনারাও যেভাবে ঝোল খেতে চান ওই পরিমাণে অ্যাড করে দিবেন, একটু বুঝে শুনে, কারণ আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, তাই পানির পরিমাণ কিন্তু বেশি দেওয়ার দরকার নেই।
পানিটা দিয়ে আমি নেড়ে ছেড়ে ডাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত পছন্দের ঝোল আসে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। ফিরে আসছি 7 মিনিট পর। এই 7 মিনিটের ভিতরে আমি দুইবার নেড়ে দিয়েছি। আমার পছন্দের ঝোল চলে আসলে আমি আর বেশি শুকাবো না। এখন ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি আর 1 মিনিটের মতো রান্না করে আমি চুলাটা অফ করে দিব। রান্নাটা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি একটা পাতিলে বেড়ে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।